সে কথা কেউ কি জানে? সে কথা কেউ কি জানে? সে কথা কেউ কি জানে?
আপনারা সবাই জানেন যে ত্রিপুরা পুলিশ উইক সপ্তাহ চলছে। তো পুলিশ উইকের প্রোগ্রামের অঙ্গ হিসাবে আজকে সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আমরা traffic awareness, road safety awareness, crime against women, এই সমস্ত কিছু অবজেক্টিভকে সামনে রেখে আমরা একটা বড় বাইক র‍্যালি একটা করতে যাচ্ছি, যেটা আমাদের এখানে আজকে রাস্তার মাথা থেকে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড পর্যন্ত যাবে। এটার উদ্দেশ্য মেইন হলো আমাদের road safety, traffic awareness এবং crime against women, cyber ক্রাইমের এগেনস্টে পাবলিককে সচেতন করা। আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে বেশ কিছু লিফলেটও বিলি করছি, যেন ত্রিপুরা পুলিশের যে প্রচেষ্টা road traffic accident রোধ করার জন্য, crime against women রোধ করার জন্য, সেই প্রচেষ্টা যেন প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের মনের মধ্যে।
স্যার, আজকে কে কে এই র‍্যালিতে যোগ দিয়েছে আপনাদের সাথে?
এখানে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশে বিভিন্ন থানা থেকে, আমাদের women police station থেকে women police officer in charge, Bishramganj থানার officer in charge, আমাদের বিশালগড় এসডিপিও সাহেব, সবাই যারা যারা আছে, ট্রাফিক ইউনিটের স্টাফ কর্মীরা সবাই আমরা আজকে এই র‍্যালিতে আমরা অংশগ্রহণ করি।